শুভ চতুর্থী। আজ থেকেই আমরা ঠাকুর দেখা শুরু করে দিয়েছি, আর শুরুটা করেছি দমদমের Sreebhumi আর দমদম পার্কের যে বিখ্যাত পুজোগুলো হয় সেগুলো দিয়ে। পৌঁছে গেছি বিধাননগর রোড স্টেশনে। স্টেশন থেকে নেমে গেলেই নিচে পড়বে অটো স্ট্যান্ড। ওয়েদার অলরেডি খারাপ, বৃষ্টি শুরু হয়ে গেছে, তার মধ্যেই আমরা অটোতে উঠে পড়েছি। এই অটো আমাদের নিয়ে চলেছে শ্রীভূমির দিকে। অটো থামলো এইখানে, আর এখান থেকেই এই ফুট ওভারব্রিজ ধরে রাস্তার ওপারে গেলেই পড়বে শ্রীভূমির এন্ট্রি গেট। সামান্য হেঁটে বাঁদিকে গিয়ে সোজা গেলেই পড়বে Sreebhumi স্পোর্টিং ক্লাবের পুজো। এইবারের থিম হলো বালাজি তিরুপতি মন্দির।
Sreebhumi থেকে বেরিয়ে ডান দিকের রাস্তা ধরে সোজা এগোলেই পড়বে মেন রোড। এখান থেকে আপনারা Dumdumpark যাওয়ার অনেক বাস পেয়ে যাবেন। বাস নামিয়ে দেবে দমদম পার্কের এই মোড়ে। রাস্তার ওপারেই দেখতে পাবেন Dumdum park তরুণ সংঘের এন্ট্রি গেট। সোজা খানিকটা এগিয়েই পৌঁছে গেলাম তরুণ সংঘের মণ্ডপে। এবারের থিম মুক্তিধারা।
Tarun Sangha থেকে বেরিয়ে আমরা পৌঁছলাম এই তিন মাথার মোড়ে। এখান থেকে সোজা এগিয়েই আমরা পৌঁছেছিলাম Tarun Sangha, কিন্তু এবার সেই একই রাস্তায় আমরা সোজা এগিয়ে যাব তরুণ সংঘের মণ্ডপটিকে ফেলে রেখে Dumdum park ভারত চক্রের দিকে। পৌঁছলাম Bharat chakra দুর্গা মণ্ডপের সামনে। এইবারের থিম উড়ান। মূলত জামদানি শাড়ির উত্থান ও বিবর্তন নিয়েই এবারের মণ্ডপ সজ্জার পরিকল্পনা।
মণ্ডপ থেকে বেরিয়েই ছিল আমাদের জন্য একটা দারুণ চমক। হ্যাঁ, আপনারা ঠিকই দেখছেন, আবির চ্যাটার্জি এবং মনামি ঘোষ একদম আমাদের চোখের সামনে।
Bharat chakra থেকে বেরিয়ে বাঁদিকের এই রাস্তা ধরে বেশ খানিকটা এগোনোর পর বাঁ হাতে পড়বে Dumdum park সার্বজনীন Durga Puja সমিতির মণ্ডপটি। এবারের থিম মানব জমিন।
Dumdum park সার্বজনীন থেকে বেরিয়ে সোজা রাস্তা ধরে এগিয়ে ডান দিকে বেশ খানিকটা এগোলেই পড়বে Dumdum Tarun dol Durga Puja মণ্ডপটি। এবারের থিম সাদা আর নীল।
Tarun dol এন্ট্রি গেটের বিপরীতে রাস্তা ধরে সোজা এগিয়ে যেতে হবে। পথে পড়বে এই জলাশয়টি। বেশ খানিকটা এগোনোর পর পড়বে আজকে আমাদের শেষ মণ্ডপ, Dumdum park Yubak brinda Durga Puja মণ্ডপ। আর এবারের থিমটি হলো ভিটেমাটি।
আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
এই বছরে Durga Puja টা সবার খুব ভালো কাটুক।
আজকের ভিডিওটা এই অবধি, আবার দেখা হচ্ছে খুব শিগগিরই পরের ভিডিও নিয়ে। আজকের মতো টাটা।